গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি আজকে ভোর সাড়ে সাতটার থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো দেখো, ভোরবেলা একদম সাড়ে সাতটার সময় ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিলাম, আর স্কুলের গেটও কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। তো আজকে ছেলে বলেছিল যে মাম্মা তুমি কিন্তু একটু বসবে স্কুলের ওখানে। তো অন্যদিন কিন্তু ছেলেকে আমি স্কুলে দিয়েই বাড়িতে চলে আসি, কিন্তু আজকে যেহেতু ছেলেকে কথা দিয়েছে যে ঠিক আছে তুমি ঢুকে গেলে আমি কিছুক্ষণ বসবো তারপরে বাড়িতে যাব, তো সেই জন্যেই আজকে আমি একটুখানি বসে আছি। আর স্কুলের গেট বন্ধ হলেও দেখো দু একজন বাচ্চা তবুও কিন্তু আসছে, যদিও বাচ্চা বলে এইটুকু কনসিডার করে, অন্তত পনেরো মিনিট মতো কনসিডার ওরা করে। আর দু একটা বাচ্চা তো কাঁদতে কাঁদতে ঢুকছিল, সেটাও দেখছিলাম। তো যাই হোক, সব কিছু দেখে দেখে আস্তে আস্তে বাড়িতে চলে এসেছিলাম। এসে কাজকর্ম করে ঠরে আবার কিন্তু আমি ছেলেকে নিতে গেছিলাম, তো নিয়ে আসলাম।
কি নিয়ে এসছো
কাপ নুডলস।
দেখি?
এই দেখো।
আজকে এটা খাবে?
হ্যাঁ।
এ দেখো, তোমার জন্য আমি রেডি করে নিয়ে এসেছি গরম জল, আর সঙ্গে একটা কাঁটা চামচ আছে। ঠিক আছে, দাও ওটা খোলো দেখি, খোলো। স্কুলের ড্রেস এখনো চেঞ্জ করোনি? আগে কাপ নুডলস খেতে লাগবে, ভালো করে খুলেছ? দেখি দেখি, ওয়াও। আচ্ছা দেখি, জল পড়ে যাবে, এখানে দাও, এর উপরে দাও।
এটা এমবি আছে।
আচ্ছা এর উপরে দাও, আমি জলটা দিয়ে দিই, দেখিস। আচ্ছা সরো, হুম, এটাতে কাঁটা চামচটা দিয়ে গুলিয়ে নাও। কেন
এটা কি আছে? এরকম হচ্ছে কেন?
দাঁড়া দাঁড়া, ম্যাগির মতো হয়ে যাবে। এই দেখো, নিতিন দাদা এনেছিল না?
হ্যাঁ।
নিতিন দাদা এনেছিল,
হ্যাঁ
তাই তুমি দেখেছো?
হ্যাঁ। আমি এটা কি করে খুলবো এটা?
খুলতে পারো না? এইভাবে খাও না, খেতে শুরু করো কেন?
ঠিক আছে।
একটু খেয়ে দেখো
কত ভালো এটা।
কেমন, তা কি বলো,
ভালো, লাইক করো।
লাইক করো? ঠিক আছে, খাও।
এরপর বন্ধুরা আমি চলে আসলাম দুপুরের কাজ বাজে, বিশেষ করে রান্নার কাজে। তো এখানে দেখো বাটা মাছ আগের দিন রাত্রিবেলা এনে রেখেছিল হাজব্যান্ড, তো না ধোয়া হয়েছে না কিছু হয়েছে, কারণ শরীরটা তেমন ভালো লাগছিল না। তো যে কারণে হাজব্যান্ড একেবারে প্যাকেট শুদ্ধ ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিল। তো আজকে ভাবলাম সেই মাছগুলোকে একদম কেট মানে কাটাই তো ছিল, একদম ধুয়ে পরিষ্কার করে কিছুটা রেখে দেবো আর কিছুটা আজকে রান্না করব। আর মশলাপাতি একটু গুছিয়েও নিয়েছিলাম।
তো আজকে সেই সব দিয়ে রান্না বান্না করবো আর কি, একটু মাছের ঝাল বানাবো। আর এই দিকটা দেখো, এখানে দু পিস রুই মাছের পেটি আমি নিয়ে নিয়েছি। এটা আমি ছেলের জন্যে ভাজা করব, কারণ বাটা মাছ আনলে ছেলে তো খেতেই পারে না, এত কাটা। তো যে কারণে ওর জন্য আমাকে কিন্তু আলাদা কিছু মাছ করতেই হয়। তো আজকে রুই মাছ ছিল ফ্রিজে, তো সেই রুই মাছে দু পিস ওকে ভেজে দেবো বলে ঠিক করলাম। আর এদিকে আমি কিন্তু মশলা করে নিয়ে তারপরে কিন্তু রান্নাও চাপিয়ে দিয়েছি। তো ছেলেকে এরপরে চান দান করিয়ে কিন্তু এই ফাঁকে আমি আবার ওদের যে অঙ্গনওয়াড়ি স্কুল আছে সেখানে খেলতে পাঠাই, তো সেখানে একটু খেলেও আসে। তো আর আমি এদিকে রান্নাবান্না করে নিচ্ছি, আর মাছগুলোকে কিন্তু একদম লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এটাও ভেজে নেব। তো আর এদিকে দেখো আমার মাছের ঝোলও কিন্তু রেডি হয়ে গেছে। তো এরপরে দুপুরবেলা ছেলেকে খাইয়ে দেবো, তারপরে হাজব্যান্ড আসলে কিন্তু হাজব্যান্ড খাবে। তো হাজব্যান্ডের আস্তে আস্তে তো সাড়ে চারটে বেজে যায়, তখন আবার মানে ঠান্ডা হয়ে যায়। শীতকালে আমি কিন্তু আবার একটু গরমও করে নিই তরি তরকারিগুলো।